আমি আরিফুল ইসলাম আরিফ, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমাদের নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান বলেছে মানুষের সেবায় কাজে তোমরা নিয়োজিত থাকবে। সেই উপলক্ষে আমি কচুয়া বাজার অসহায় মানুষের জন্য বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্প করেছি। এখানে যারা অনেকেই টাকা টাঙ্গাইল দূরে যাচ্ছে, চোখের চিকিৎসা নিতে পারে না, তাই আমি এই চিন্তা ভাবনা করে আমাদের দলের হাইকমান্ডে আমাদের আজম ভাই বলেছে তোমরা মানুষের সেবা করো, মানুষের দ্বারের কাছে পৌঁছাও, মানুষের কাছে আমাদের কথা বলো। এই উপলক্ষে আমি এই এই ফ্রি বিনামূল্যে চক্ষু সেবা নিশ্চিত করছি। আপনারা যারা যারা চোখের সমস্যায় ভুগতেছে চলে আসুন, এখানে কোনো টাকা পয়সা লাগবে না, আমরা আমাদের সেবার জন্য প্রতিবদ্ধ।
চোখে কি সমস্যা হয়েছে আপনার?
চোখে ছানি পড়ছে, পড়ে গেছে, আমি চোখে দেখি না।
ও,
আমি ওই ইশারার সাথে এখন খেলাইতে
মানে কম দেখেন?
কম দেখি, অনেকই কম দিই। এই যে আনের আনে আনের আমি পোস্টার দেখি না তো, আমি মোবাইলে।
এই যে এখানে ও আচ্ছা, এই যে এখানে যে দেখাইলেন, এখানে কি কোনো টাকা পয়সা লাগছে?
না না না, কোনো টাকা লাগে না, কোনো টাকা আমার কাছে নেই।
কোনো টাকা পয়সা লাগে না? ঠিক আছে। এই কার্যক্রমটা কতক্ষণ পর্যন্ত চলবে?
এই কার্যক্রম সকাল দশটা থেকে রোগী যে পর্যন্ত আসছে, রোগী যদি রাত আটটা বাজে তাও এরা সেবা দিতে থাকবে। তাই এই কার্যক্রম যে পর্যন্ত মানুষ আসে আমরা সেবা দিতে প্রস্তুত। আর আমরা বিভিন্ন এলাকায় আরও আমরা আরও ক্যাম্প করব, বড়চনা, বানিয়েছি, এবং কি আমরা অ্যাডভোকেট আহমেদ আজম খানের নেতৃত্বে আমরা মানুষের সেবা দিতে প্রস্তুত আছি। সবাই ভালো থাকবেন, দোয়া করেন।
আমাদের প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খানের নির্দেশে কচুয়ার কৃতি সন্তান আমার বড় ভাই আরিফ ভাই যে সেবাটা আমাকে দিতে আমাদেরকে দিতেছে তাতে আমরা অত্যন্ত উপকৃত এবং আমরা আশা করব ভবিষ্যতেও যদি এরকম কোনো আরও যদি কোনো সেবা দেয়, সেটা আমার অঞ্চল, আমার এলাকার মানুষ অবশ্যই উপকৃত হবে। এই সেবাটা যদি আজকে পেতে যাইতো তাহলে আমাদের কষ্ট করে সখীপুর অথবা টাঙ্গাইলে যাইতে হইতো, কিন্তু তা না যে আমরা একেবারে আমাদের নিকটে কাছাকাছি আমরা যে সেবাটা পাচ্ছি, এর জন্যে আমার আরিফ ভাই সহ আমাদের নেতা আজম খানকে ধন্যবাদ এবং আমরা চিরকৃতজ্ঞ ওনাদের কাছে। ধন্যবাদ সকলকে।
মেসেজগুলো শিখাই দিও তুমি, মামুন ব্যায়ামটা শিখাই দিবে। তিন মাস করবেন আর ড্রপগুলো দেন।